রাতের বেলা মানে একটু তো ভয় লাগছে, একটা ফাটছে আবার, ঠিক আছে, তো ভয় পাচ্ছিলাম যখন দূর থেকে আসছিল। আমি তোমাকে ভাই একটাই কথা বলবো, রাত একটার সময় কোথায় বেরিও না। আমি আছি এখন এমন একটা ট্রেনে যে ট্রেনে কেউ নেই, শুধুমাত্র আমি একা। টপিকটা এটা নয়, কিন্তু এমন একটা জায়গায় আমি আছি যেখানে রাত একটার সময় আমার এক কিলোমিটার ডান দিক, এক কিলোমিটার বাঁ দিক, সোজা পিছনে কেউ নেই, শুধুমাত্র আমি আছি এখানে। আমি এখন কোথায় আছি সেটা তোমাদেরকে একটু দেখাই। আমি আছি এখন মৌখালি ব্রিজে। মৌখালি ব্রিজের রাতের ভিউটা দেখানোর আগে আমি মৌখালি ব্রিজের ম্যাপটা একটু ভালোভাবে বুঝিয়ে দিই। অ্যাকচুয়ালি সোজা মোট তিনটে ব্রিজ আছে, ঠিক আছে? মাঝখানের ব্রিজ, এই সাইডে ব্রিজ, এই সাইডে ব্রিজ। মাঝখানের যে পজিশনটা তিনটে ব্রিজকে জয়েন করে, সেখানে অল্প অল্প করে রাস্তা আছে। এই Moukhali Bridge সবসময় ব্যস্ত থাকে, মানে যেখান থেকে সোশ্যাল মিডিয়াতে অ্যাকচুয়ালি ভাইরাল হয়েছে সেখান থেকে তো অন্তত মানে এত পরিমাণে গাড়ি, বাইক, দূর দূর থেকে লোক ভাই এই Moukhali Bridge দেখতে আসে, কারণ এই জায়গাটা ভাইরাল ভাই। এই জায়গাটা, এই জায়গাতে আসলেই তোমার মন ভরে যাবে, মানে ক্যানিংয়ের একটা সবথেকে বেস্ট জায়গা বলতে পারো Moukhali Bridge এখন। কারণ এখানকার লাইটিং তোমরা রাত একটার সময়ও দেখতে পাচ্ছ, লাইটিং থেকে শুরু করে নর্মালি কী হয়, একটা ব্রিজ হয় নদীর ওপর থেকে, এই মাতলা নদীর উপরে একটা, মাঝখানে একটা, তারপর আরেকটা, মানে মোট তিনটে ব্রিজ, ঠিক আছে? তো আমি তিনটে ব্রিজের উপরে বাইক চালাবো আজকে রাত্রে। জানি না ভাই এতটা সাহস আমি কোথায় পেলাম, বাট একটা জিনিস জানি, আমি আমার ক্যামেরা ছাড়া নিজেকে খুব একা মনে করি। তাই মনে হলো রাত একটার সময় আমি বাড়ি ফিরছি, তার আগে এই মৌখালি ব্রিজটা দেখাই। অ্যাকচুয়ালি আমি আজকে ভেবেই এসেছিলাম যে মৌখালি ব্রিজটা রাত একটার ভিউটা আমি দেখাবোই। মৌখালি ব্রিজটা অ্যাকচুয়ালি আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে, বাট আমি কখনো এত রাত্রে এই জায়গায় আসিনি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার এই সাইড বা এই সাইড, মানে যেদিকেই তাকাও শুধুমাত্র তোমরা নদী দেখতে পাবে। মানে নদী মানে কি ছোট নদী, মানে ফিশারির মতন নদী। কিন্তু রাত একটার সময় এই জায়গায় যখন কেউ নেই তখন আমি একা, মানে বুঝতে পারছো পুরো জায়গাটা একটা ভুতুরে ভুতুরে ব্যাপার আসছে। আর আমার ভাই ভূতে ভয়টা ঠিক ছোটবেলা থেকে কখনো ছিল না, তাই ভাবলাম রাতের বেলা মৌখালির ব্রিজের ভিউটা তোমাদেরকে দেখাই। একটু দাঁড়াবো আমি রাতের বেলা, মানে একটু তো ভয় লাগছে, কারণ আমার এই দিকটার প্রায় এক কিলোমিটার, এই দিকের এক কিলোমিটার, আর এপারে তো ছেড়ে দাও পুরো নদী, এপারেও নদী, মানে টোটালি কেউ নেই, মানে জাস্ট ধারণা করতে পারছো। একটু ভয় তো লাগছে, বাট আমার মনে হলো যে মানে ভূতের থেকে ভাই অ্যাকচুয়ালি আমার মানুষের ভয় বেশি লাগে, ঠিক আছে? মানে এখনকার মানুষরা ভাই এমন যে ভূতকে হার মানিয়ে নেবে। প্রচুর গাড়ির আওয়াজ আসছে, আমি জানি না ব্রিজের ওপর দিয়ে আসবে তো তারা নাকি রাত একটার সময় পাশ থেকে তোমার যখন একটা সাইকেলও যাবে না তখন তোমার ভয় লেগে যাবে। আশা করছি তোমার, জানি না জিনিসটাকে রিলেট করতে পারছো কি না, বাট আমার মনে হয় একটু রাস্তার দিকে যাওয়া উচিত। এই জায়গায় অনেক দোকান আছে, ঠিক আছে, দোকানগুলো সবই বন্ধ হয়ে গেছে, মানে বুঝতেই পারছো এত রাত্রে কোনো দোকান খোলা থাকার কথাও না, কিন্তু মানে এতটা নিস্তব্ধ আমি এই ব্রিজটা কখনো দেখিনি। আমি এখন একটু রাস্তার সাইডের ব্রিজটাতে যাচ্ছি, ঠিক আছে? মোট তিনটে ব্রিজ, একটা রাস্তার সাইডে আছে, ওখানে যাচ্ছি, কারণ একটু ভয় লাগছে আমার, বলতে পারো। একটা জিনিস আমি দেখাতে চাই তোমাদেরকে, এটা হচ্ছে একটা বৃদ্ধাশ্রম, ঠিক আছে? মানে জাস্ট আমি জানি না বৃদ্ধাশ্রমে কার কি মানসিকতাতে তার বাবা মাকে এখানে ছেড়ে যায়। না, শুধুমাত্র যে তার বাবা মাকে এখানে ছেড়ে যায় এমন কথাটা বলা ভুল হবে। এমনও মানুষ আছে এখানে যারা মানে খুব বয়স্ক, তাদের ছেলে পুলে কেউ নেই, আগে পিছে কেউ নেই, তারা শুধুমাত্র একা, তারাও এখানে এসে থাকে। তো বাট যারা তার বাবা মাকে এখানে ছেড়ে যায় তাদের একটা কথা বলি ভাই, লাইফে তাদের জন্য আমি জাস্ট আমি তাদের পার্সোনাল কোনো লাইফে আমি যাচ্ছি না, বাট একটা কথা আমি বলতে চাই, আমি লাইফে যদি এমন কিছু করতে পারি না, এমন কিছু যে এই মানুষগুলোর দায়িত্ব ভাই আমি নিয়ে নেবো। এটা আমার মানে আজ থেকে নয়, আজ থেকে বলতে পারো অনেক ছোটোবেলা থেকে ইচ্ছা। শুধুমাত্র আমার শহরে নয়, আমার শহরের বাইরেরও প্রায় আমি আমার সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা মানুষের দায়িত্ব নিতে চাই যাদের ভাই কেউ নেই। আমি অ্যাকচুয়ালি এখন ফার্স্ট ব্রিজে চলে এসেছি, মানে বললাম না এখানে মানে মোটামুটি তিনটে ব্রিজ আছে আর মাঝখানে একটু একটু করে রাস্তা আছে। মোটামুটি প্রায় দু তিন কিলোমিটারের বেশি হবে I think, আমার মনে হয়, যে আমি অতটা কিলোমিটার বুঝতে পারি না, তো ওরকমই হবে যে এই ব্রিজটা অবস্থিত আছে এখানে। এবার রাস্তার পাশেই আছি প্রায় আমি, মোটামুটি একশো মিটারের মধ্যে রাস্তা আছে, তো এখানে তেমন একটা কোনো ভয় নেই। ব্যাপারটা তোমরা অ্যাকচুয়ালি বুঝতেই পারছো যে আমি কেন ফার্স্ট ব্রিজে এসে দাঁড়িয়েছি, বলে দিচ্ছি। হ্যাঁ, সেটা হচ্ছে এত রাত, এই সময় আমি জাস্ট একটা ইম্যাজিন হলো যখন আমি মাঝখানের ব্রিজে গেছিলাম, মানে আমি তিন নম্বর ব্রিজ অবধি যেতে পারিনি কারণ প্রচণ্ড ভয় লাগছে, মানে ওই পারে না অ্যাকচুয়ালি একটু জনবসতি নেই ওই পারে, ওই জন্য একটু ভয় লাগছে। এবার এই সাইডের দিকে একটু জনবসতি আছে, আমি জানি না দেখতে পাচ্ছি কিনা, এপারে রাস্তা আছে, ঠিক আছে। এবার আমি যদি মাঝ আমি যখন মাঝখানের ব্রিজে গেলাম তখন আমার ফিল হচ্ছে ভাই আমার তিন চার কিলোমিটার পাঁচ কিলোমিটার মতন সামনে পেছনে আগে পেছনে কি কিচ্ছু নেই, মোটামুটি কিচ্ছু নেই, আমি একা দাঁড়িয়ে আছি। ওই সময় আমার একটু হালকা ফাটছিল, হালকা মানে প্রচণ্ড ফাটছিল যে আমার ইমাজিনে আমার মাথার মধ্যে একটা ইমাজিনেশন হচ্ছিলো যে যদি কেউ কেউ ভাই এসে আমাকে বলে যে যা আছে বের করে দে, আমার কাছে কিচ্ছু নেই ভাই, আমার লাইফের সব থেকে বেস্ট জিনিস ছাড়া এইটা, ঠিক আছে। মানে আমি কি করবো, মানে একটা মানে ভয় তো কাজ করে, জানি না। আমাদের ক্যানিং বেসিক্যালি অতটা ডেঞ্জারাস এলাকা না, খুব ভালো, খুব ভালো এলাকা, এবার তবু একটা ভেতরে ভয় তো কাজ করে, সেই জন্যে মোটামুটি আমি ওখান থেকে চলে এলাম। এবার রাত একটার সময় আমি ভূতে টুতে বিশ্বাস করি না, ব্যাপারটা আলাদা, বাট স্বাভাবিক তুমি যখন এমন একটা জায়গায় রাত একটায় দাঁড়িয়ে আছো যেখানে তোমার আগে পিছনে ডান দিকে বাঁ দিকে ভাই শুধুমাত্র কিলোমিটারের পর কিলোমিটার শুধু নদী, এইদিকে হালকা একটু গাড়ি গাড়ি টাড়ি চলে, আর ওই পারে মোটামুটি আরেকটুখানি গাড়ি গাড়ি চলে, মানে মাঝখানে ব্রিজের পরের ব্রিজে গেলে তখন একটু জনবসতি পাওয়া যাবে, মাঝখানে কিচ্ছু নেই।
ভাই একটা লোক দেখতে পেলাম রাত একটার সময় ব্রিজ থেকে যাচ্ছে, একটা নাইনটিস গান শুনতে শুনতে আর একটা বিড়ি খেতে খেতে। ভাই একটু তো ভয় পাচ্ছিলাম যখন দূর থেকে আসছিল, বাট দেখলাম ভাই নিজের একটা ফ্লোরে চলছে, ঠিক আছে? মানে জাস্ট আমি এখানে দাঁড়িয়ে আছি রাত একটার সময়, ভাই কে কি করছে না করছে যায় আসে না। দেখো হাঁটছে, দেখো নিজের মজাতে নিজে চলছে। তুমি যদি আবার আমাকে জিজ্ঞাসা করো যে রাত একটার সময় কি মৌখালি ব্রিজে আসা উচিত, তোমাকে ভাই একটাই কথা বলবো, রাত একটার সময় কোথায় বেরিও না। এই একটা বাইক আসছে, আমি ভাই একটাই কথা বলবো ভাই, রাত একটার সময় বাড়ির বাইরেই বেরিও না ভাই, ক্যামেরাটা ফাটছে আবার, ঠিক আছে? অবশ্যই সেফ হবে, ভালো জায়গা, আর ক্যানিং তেমন একটা ডেঞ্জারাস এলাকা না, খুব ভালো একটা জায়গা, কিন্তু রাত একটার সময় এসো না, একটু ফাটবে, কারণ চারিদিকে ভাই লাইট তো জ্বলছে। দেখো জাস্ট ইমাজিন করো তুমি মাঝখানের ব্রিজে দাঁড়িয়ে আছো, হঠাৎ করে ব্রিজের প্রত্যেকটা লাইট লিভে গেল কোনো কারণে। আমি বলে দিচ্ছি ভাই, হার্ট দুর্বল থাকলে তুমি দাঁড়াতে পারবে না, ঠিক আছে? কারণ চারিদিকে কিচ্ছু নেই, পুরো ফাঁকা। এত রাতে আমার সঙ্গে কে আছে দেখবে? এই কুকুরটা ভাই। তো বাড়ি ফেরার সময় হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এক ঘন্টা কাটালাম এখানে মৌখালি ব্রিজে। তো এবার চুপ কর ভাই, কথা বলতে দে। এবার আমাকে বাড়ি ফিরতে হবে। বাই the way এখন দেখা যাচ্ছে না, বাট এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইংরেজদের বাড়ি, ঠিক আছে? মানে লর্ড ক্যানিং আছে না, লর্ড ক্যানিংয়ের বাড়ি এটা। আমি বেসিক্যালি আমার চ্যানেলের সেকেন্ড বা থার্ড ভিডিওতে ক্যানিং নিয়ে একটা ডকুমেন্টারি বানিয়েছিলাম, ওখানে খুব ভালোভাবে এক্সপ্লেন করেছি এটা, তোমরা গিয়ে এটা দেখতে পারো, আমার সেকেন্ড বা থার্ড ভিডিওতে আছে, ঠিক আছে? ক্যানিং সম্বন্ধে অনেক কিছু বুঝতে পারবে। আমাদের এলাকা আমার আমার খুব ফেভারিট একটা শহর, যেখানে আমি জন্মে খুব খুশি, আমি ভালো আছি, ঠিক আছে? তো এই মুহূর্তের জন্যে মৌখালি ব্রিজকে ভাই টাটা জানিয়ে দিলাম, কারণ বাড়ি যাচ্ছি এখন, আমি মৌখালি ব্রিজের বাইরেই আছি এখন, রাস্তা এই সাইডে আমার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কালকের ভিডিওতে, ততক্ষণের জন্যে বাই বাই।
अपना क्या है, हम तो बंदे ही हैं मोड़ के, जहां मिलेगा प्यार हम वहीं पे दिल लुटाएंगे।